ওই দেখেন আপনি বাথরুম করছেন না না করছেন দেখা যাইতেছে।
আবার হয়েছে আবার।
ও না, একটু আগে এদিকে যা ছিল এগুলি তো সব এইটার মধ্যে বেজে গেছে। মানুষ তো সহ্য করতো না,
কঠিন হলে তো করতে হবে।
কঠিন হলে করতে হইব কি লেগা? অন্য মানুষের জীবনে করবো নাকি? মানুষের তো টাকা দিয়েও আমি রাখতে পারি না, মানুষ পাই টাকা দিয়া।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার শ্বশুর 5 মাস যাবৎ অসুস্থ, স্ট্রোক করছে, করার পরে
পরিষ্কার করুন।
টাকা দিয়ে তো সব কিছু হয়।
উনি প্যারালাইজড হয়ে গেছে এক সাইড, হাত এবং পা এক সাইড আর কি, সম্পূর্ণ মাথা থেকে পা পর্যন্ত। তো হসপিটালে থাকা হয়েছে 6 দিন রাইখা, তারপর বাসায় নিয়ে আসছে।
খালি দেখানো দেখানোর লেগে
তখন থেকে এই যে বাড়িতে আনার পর থেকে এ পর্যন্ত 5 মাস চলে। তো এখন পর্যন্ত ওনার সেবা যত্ন করার মতো কেউ নাই।
মুহে মুহে মা খালি মুহে মুহে।
ওনার একটাই ছেলে, আমি ওনার ছেলের বউ, আমি ওনার সেবা যত্ন করতেছি।
আপনার জিন্দিগিতে মন থাকবো নি? সুস্থ হইলে মন থাকবো আপনার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আর কি কয়,
মন থাকবো? আমি যে আমার জিন্দিগি শেষ করে যে আপনার এটি মাইসের জীবনে গুমত সাফ করি না, মানুষ গু এর সামনে আইতে চায় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি জানেন আজকে গড্ডাত কেউ আইতাছে না, ঘরে কেউ আইতাছে না, গন্ধে এত দুর্গন্ধ হয়ে রইছে।
তারপরেও আমি মানুষের কাছ থেকে শুনি, ওনার আত্মীয় স্বজনের কাছ থেকে শুনি, আমি কিছুই করি না, আমি ঠিক মতো করি না, আমি যেটা বলি ওইটাই কি সত্য নাকি বলে, অন্য কারো কাছে বলে, আমি ওইখান থেকে শুনি।
এই দেখেন আরো পাইবেন।
তো অনেক খুব কষ্ট লাগে যে আমি আসলে এত কিছু করতেছি, কিন্তু আমার কখনোই কোনো নাম তো দূরে থাক, একটু উৎসাহ দেয়া দূরে থাক, আমাকে একটু কি বলবো, আমি কিছু বলার আসলে ভাষা নাই। এরকম মানুষ কিভাবে করতে পারে ওনারা? আমি এই শুধুমাত্র এই জন্যই একটু সাক্ষী হিসাবে আপনাদের কাছে আমার মনের কথাগুলি একটু বলার জন্য, আমার মানুষ নেই কারোর কাছে বলার, একটু আপনাদের কাছে এই জন্য বলার জন্য আমি করছি, ভিডিওগুলা দিচ্ছি। এতদিন তো আমি দেই নাই, 5 মাস চলতেছে, তখনকার কোনো ছবি ভিডিও নাই।
আইতাছে, আপনি ধরেন না কিচ্ছু,
উনি একেবারে শয্যাশয়ী ছিল।
আইতাছে আমি।
উনি নাক দিয়ে খাবার দিতাম, ওষুধ দিতাম, ওষুধ ই দিয়ে ছেঁচুনি দিয়ে
আমি একটু ঘরে যাও
কি দিমু
ছেঁচা, তারপরে গুঁড়া কইরা ওষুধটাকে অনেক কষ্ট করছি ওনার জন্য।
আমি একটু ঘরে যাও।
আবার? কি দিতে হয় কোন?
আমি একাই, আমার 2টা সন্তান আছে, আমার ছোট বাচ্চা আছে, ওগুলা নিয়ে আমার খুব কষ্ট করছি।
আবার কি দিতে কোন?
তারপরেও সবাই বলে কি করবা, করো করো, করি তো ঠিক আছে, যদি করার পরে কোনো কিছু নাই হয়, বদনামি হয়, তো এই করা কইরাও তো লাভ নেই।
আর তো দোয়াই দিমু ঠিক আছে, দিতে কোন কি আবার?
তারপরেও আমি করতেছি, আমি শুধুমাত্র আল্লাহর জন্য করি।
কি করবো আমি? প্রস্রাব করলে
তো পোশাব তো আপনার ব্যাগ দেওয়া হয়েছে, পোশাব ব্যাগের ভিতরে পড়বে, আপনি পোশাবটি নিচে করলেন কে?
প্রস্রাব যায় না,
পোশাব যাইতো না কেন? আপনি যদি যাইতে রাখেন পোশাবটা কাকা করে দিছে, রাস্তাটা ক্লিয়ার রাখলে তখন পোশাব যাইব।
যায় না।
যে সময় আপনারা তখন শোয়াইছি তখন তো পোশাবটি ঠিকই ব্যাগের ভিতরে পড়ছে।
এমনি যে একটা মানুষ বইয়া ব্যায়াম করে, ব্যায়াম করানোর পজিশনে রাখেন নাই আপনি। তো চেষ্টা করেন ওইটাছে হোক বাথরুম।
সময় গেলে একটু আড্ডা দিলাম।
ধরবেন কে? বাথরুম ধরবেন কি লিগা?
দুইটা কাজ দিয়ে উড়া বাকি।
ইস ইস ইস, বাথরুম এডি কইরেন না, এডি করলে গিন লাগে তো। বাথরুম হাত দিয়া ধরেন না।